স্টার্ট।
দেখতে পাচ্ছেন সিলিন্ডার দিয়ে, হ্যাঁ এই দর্শক দেখুন গ্যাস দিয়ে,
এখন কিন্তু গ্যাসে চলতেছে, বর্তমানে গ্যাসে চলতেছে, ঠিক আছে। এই যে দেখেন পাওয়ার বাড়ানো, এই যে কমানো, সব আগের মতোই আছে, শুধু সিলিন্ডারে চলতেছে বর্তমানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে অন অফ, জি
আচ্ছা অফ হয়ে গেল। তো দর্শক দেখুন এখানে কিন্তু চাইলে পেট্রোল দিয়েও চালাতে পারবেন, চাইলে সিলিন্ডারের মাধ্যমে কিন্তু গ্যাস দিয়েও চালাতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
1 লিটার পেট্রোলের দাম আছে আপনার 130 থেকে 40 টাকা।
পেট্রোলে জি 30 থেকে 40 টাকা, জি
তো গ্যাস ব্যবহার করলে ওই জায়গায় খরচ হবে 35 থেকে 40 টাকা।
35 থেকে 40। প্রত্যেকটা মাল আমাদের চায়না থেকে আসে, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল এক একটা মাল থাকে। পুকুর থেকে যদি সমতলে দেন 800 থেকে 1000 ফিট দূরে দিতে পারবেন। 3 ইঞ্চি আপনি 9000 টাকা থেকে শুরু, কেচিংটা ভিন্ন।
কেচিংটা ভিন্ন আর কি।
এগুলো যেগুলো দেখাইছে এগুলির থেকে মিনিমাম 2 কেজি ওয়েট বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্প দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের পাম্প কিন্তু ডিসপ্লে করে রেখেছি। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই পাম্পগুলো কিভাবে গ্যাস দিয়ে চালাবেন, গ্যাস সিলিন্ডার দিয়ে কিভাবে চালাবেন, এটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে আমি আপনাদেরকে। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো হৃদয় ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমার দোকানের নাম হৃদয় এন্টারপ্রাইজ। আমার দোকানে আসতে হলে গুলিস্তান আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচের থেকে নবাবপুর রোডে 107 নাম্বার মার্কেট 11 নাম্বার দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তো হৃদয় ভাই, আপনি তো কুরিয়ার কন্ডিশন করে থাকেন,
জি, কুরিয়ার কন্ডিশন করে থাকি আমরা।
আর নিয়মটা বলে দিবেন।
নিয়মটা হলো আপনি ভিডিও কলে প্রথমে মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, আমি আছি কিনা দেখবেন, তারপর আপনারা মাল চয়েস করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500, 1000, 2000 যা ভালো লাগে। বাকি টাকা জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসে আমরা কন্ডিশন করে থাকি। ওইখানে আপনারা কার্টন খুলে দেখবেন যে ওই সেম মাল আছে কিনা, তারপর বাকি টাকা দিয়ে ওইখান থেকে মাল নিয়ে যাবেন।
তো দর্শক আপনারা কুরিয়ার সার্ভিসে কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমার কাছে 1.5 ইঞ্চি থেকে শুরু, কিন্তু 1.5 ইঞ্চিটা আমি দেখালাম না। আমার কাছে 1.5 ইঞ্চিও পেয়ে যাবেন, 2 স্ট্রোক 4 স্ট্রোক দুইটাই আছে। আমি 2 ইঞ্চি থেকে শুরু করতে চাই আজকে।
আচ্ছা, তো আমরা আজকে 2 ইঞ্চি থেকে শুরু করবো আর কি।
জি জি, এই যে 2 ইঞ্চি, এটা হলো 2 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে। এটা একটি নতুন একটি মডেল, ঠিক আছে। এটা হলো নিউ ইটালি ব্র্যান্ড। এটা পার মিনিটে আপনি 700 লিটার পানি পাবেন, ঠিক আছে। এটা জি, এটা হলো মোবিল সেন্সর দেওয়া থাকবে এবং 650 গ্রাম মোবিল দিতে হবে আপনার।
পার মিনিটে 700 লিটার,
এটা আপনি বোরিংও ব্যবহার করতে পারবেন, পুকুর থেকেও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সমতলে মোটামুটি আপনারা 800 থেকে 900 ফিট দূরে নিতে পারবেন সমতলে। আর যদি একটু উঁচু নিচু ঢালু নিয়ে যান তাহলে 500 ফিট 600 ফিট নর্মালি নিতে পারবেন। তো এটা 2 ইঞ্চির দাম পড়বে 11,500 টাকা। জি, 11,500 টাকা।
11,500 টাকা।
আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। জি, এরপরে আমি এই 2 ইঞ্চি এই মডেলের মধ্যে 3 ইঞ্চিটা, হ্যাঁ, নিউ ইটালি ব্র্যান্ড হবে, ঠিক আছে।
তো হৃদয় ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মাল আমাদের চায়না থেকে আসে, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল এক একটা মাল থাকে। যেমন এটা হলো নিউ ইটালি ব্র্যান্ড, অনেক হেভি মাল।
হুম হুম
এটা 8.5 গোড়া ইঞ্জিন হবে এবং 2 ইঞ্চিটা 7.5 গোড়া ইঞ্জিন হবে। তো আপনারা এটা 3 ইঞ্চি ডেলিভারি পাবেন। আপনারা যদি বোরিং থেকে উঠান 40 ফিট নিচের থেকে পানি উঠাতে পারবেন, এবং আপনারা পুকুর থেকে যদি সমতলে দেন 800 থেকে 1000 ফিট দূরে দিতে পারবেন, এবং পার মিনিটে 1000 লিটার পানি পাবেন। তো এটা অনেক হেভি মাল, আপনারা যারা নিতে চান ক্ষেত খামারের জন্য এবং জমি জমায় পানি দেওয়ার জন্য এবং নদী থেকে পানি উঠানোর জন্য যারা নিতে চান, বেশি পানি যাদের দরকার তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে অনলি 13,500 টাকা। জি, 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
13,500 টাকা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। ভাই এর কম দামেও তো পাওয়া যায়, কম দামেও তো পাওয়া যায়।
দেখেন কম দামি আছে, কিন্তু এই কোয়ালিটির সাথে ওই কোয়ালিটি মিলবে না। আমার কাছেও পাওয়া যাবে।
আচ্ছা, এটা কোয়ালিটিটা ভালো আর কি।
আমার কাছে 3 ইঞ্চি আপনার 9,000 টাকা থেকে শুরু, 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা থেকে শুরু।
আমি আজকে সব ভালো মালগুলো আপনাদের দেখাচ্ছি, যেহেতু অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই আমাকে ভালো মাল দিবে, তো আমি কম দামি মাল আজকে দেখালামই না, আমি সব ভালো ভালো ব্র্যান্ডেরগুলো দেখালাম।
তো হুম হুম আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন মালগুলো কিন্তু অনেক হেভি মাল, তো আপনারা কিন্তু দেখে নেবেন আর কি। তো অনেকে বলেন যে ভাই কমেও তো আমরা পাই, আসলে কোয়ালিটির উপর ভিত্তি করে দামটা ওঠানামা করে।
জি জি জি, কোয়ালিটির উপরে ভিত্তি করে। এরপর আমি আরও ভালো কোয়ালিটি দেখাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
দেখেন এরপর আসলে ইয়ামাহা, এটা আমার আগেও ব্র্যান্ড ছিল, এখনও আছে। এটা দেখেন নতুন একটি ব্র্যান্ড, আপনার মানে একটু নতুন মডেলের মধ্যে করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আমরা একটু দেখিয়ে দিই দর্শক, দেখুন কেচিংটা ভিন্ন আর কি।
হ্যাঁ, কেচিংটা ভিন্ন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটা হবে হলো আপনার 8.5 গোড়া ইঞ্জিন হবে।
8.5 ঘোড়া ইঞ্জিন।
জি, 8.5 গোড়া ইঞ্জিন হবে। সব মাল তো আর চালায়া দেখার মতো না, আমি অবশ্যই একটা মাল দেখাবো, ভিডিও সম্পূর্ণ দেখতে হবে আপনাদের, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা 3 ইঞ্চি ডেলিভারি ইয়ামাহা কোম্পানি, এটার প্রাইস আগের মতোই আছে 12,500 টাকা। এবং আমার প্রত্যেকটা new Italy, Yamaha, new Japan ব্র্যান্ডের সাথে একটি করে মোবিল আপনার থাকবে আগের মতোই। এবং এগুলির সাথে আপনার অ্যাক্সেসরিজ আগের মতোই, কাস্টিংয়ের নজেল এই থাকবে, কি বলে সকেট থাকবে কাস্টিংয়ের, এবং একটি ফুটবল থাকবে, দুইটা সকেট থাকবে, তিনটা ক্লাম থাকবে, প্লাগ খোলার যন্ত্র থাকবে, যাবতীয় পাইপ ব্যতীত সব কিছুই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়বে 12,500 টাকা। এটার মধ্যে যদি 2 ইঞ্চি নেন ইয়ামাহার মধ্যে তাহলে 11,500 টাকা। এটা হলো আমার মূল ভাই, ঠিক আছে। এগুলো যেগুলো দেখাইছে এগুলির থেকে মিনিমাম 2 কেজি ওয়েট বেশি, এটা কিন্তু 2 ইঞ্চি ভাই।
আর এটা কোয়ালিটি ভালো।
এটা কোয়ালিটি ভালো এবং খোদাই করে জাপান বডিতে লেখা থাকবে, কিন্তু মাল আসে চায়না থেকেই ভাই, জাপান টাপান এগুলো আমি বুঝি না, কিন্তু মাল জাপান কোয়ালিটি, অনেক হেভি মাল এবং জাপান টেকনোলজি, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন আপনার 8.5 গোড়া ইঞ্জিন হবে, মাল কিন্তু অনেক হেভি ভাই।
আচ্ছা, এটার সাথে 7.5 ঘোড়া ইঞ্জিন থাকবে আর কি, যেহেতু 2 ইঞ্চি আর কি।
জি, এটা 7.5 গোড়া এবং এটা হলো 8.5 গোড়া। জি জি জি।
হ্যাঁ,
তো এটা হলো অনেক হেভি মাল। তো আপনারা যদি এটা নিউ জাপান কোয়ালিটি মানে নিউ জাপান ব্র্যান্ডের নেন তাহলে 2 ইঞ্চির দাম পড়বে হলো 12,500 টাকা। জি, এটা হলো আমার কাছে সবথেকে হেভি মাল।
12,500 টাকা।
আপনারা এগুলো নিলে অনায়াসে 2, 4, 5 বছর ব্যবহার করতে পারবেন। এবং এটার প্লাগটা অনেক উন্নত মানের, আপনার প্লাগটা এনজিকে প্লাগ দেওয়া থাকে এটা, ঠিক আছে। তো এনজিকে প্লাগটা হলো সবথেকে হেভি প্লাগ, এটা আপনারা দিলে আপনার মোটামুটি 4-5 বছরে হাত দিতে হবে না। এই পেট্রোল পাম্পের মূলত মেইন জিনিসই হলো প্লাগ। আপনার প্লাগটা ভালো থাকলে আপনার 2, 4, 5 বছরে হাত দিতে হবে না। অনেক মানুষ করে কি কম দামে মাল কিনে নিয়ে যায়, 8,500, 9,500, 2 দিন পর নষ্ট হয়ে যায়, তারপর বলে পেট্রোল পাম্পই খারাপ। আপনি ভালো মান দিয়ে, জি জি জি, ব্যাকআপও কম দেয়।
আচ্ছা, তারপরে কিন্তু ব্যাকআপও কম দেয়।
আর এগুলি দিয়ে 2 ইঞ্চিটা মোটামুটি 1.5 থেকে 1.75 ঘন্টা ব্যবহার করতে পারবেন 1 লিটার তেলে।
আর 3 ইঞ্চি যদি নেন তাহলে 1.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন, 1.75 ঘন্টা যাবেন। তারপর আসি হলো এই মডেলের মধ্যে যদি 3 ইঞ্চি নেন, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, এই মডেলের মধ্যে 3 ইঞ্চিও আছে ভাই, একটু ঘুরে দেখাবেন।
3 ইঞ্চি নেন, হ্যাঁ এটা অনেক হেভি মাল, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন 3 ইঞ্চি, দেখেন এখানে কিন্তু বাকেট দেওয়া আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি, এই যে দেখেন 8.5 গোড়া।
হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাই দর্শকদের। দেখুন। আচ্ছা, যারা হাই কোয়ালিটি নিতে চান এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে 8.5 ঘোড়া ইঞ্জিন দেওয়া আর কি।
জি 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 জি
আর আমরা একটু ডেলিভারিটা দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে।
জি, এটা হলো এই যে দেখেন, জি এটা কিন্তু আপনার মোটামুটি 21 কেজি ওয়েট আছে, হ্যাঁ 21 কেজি।
হ্যাঁ, এই যে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, এই যেখানে কিন্তু 21 কেজি ওয়েট।
আর নর্মাল যেগুলো থাকবে ওইগুলো 19 কেজি হবে, 19, আর এটা 21 কেজি হবে, কারণ এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি যদি নেন এটা 14,500 টাকা রাখা যাবে, 14,500 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা ভাই, এটা কত? 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা 14,500 টাকা রাখা যায়।
এটার সাথে আপনার 6 মাসের কয়েল গ্যারান্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়েল গ্যারান্টি কীরকম, কয়েল জ্বলে যাক পুড়ে যাক, 6 মাসের মধ্যে কয়েল চেঞ্জ করে দিব, কোনো টাকা দিতে হবে না, জি গ্যারান্টি থাকবে।
হুম হুম, আচ্ছা, 6 মাসের একটা গ্যারান্টি থাকবে আর কি।
আর 2 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস করে দিব, শুধু পার্টসের দামটা দিয়ে দিবেন।
আর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথেই।
আমি কথা ভেঙে দিলাম আগেই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথেই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এরপরে আসি 4 ইঞ্চি।
আচ্ছা,
আপনারা যারা 4 ইঞ্চি অনেক বড় কাজে নিতে চান, অনেকে বলে যে ভাই আমার তেলের সমস্যা নেই, আমার পানি বেশি দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে 4 ইঞ্চি, মানে যারা পানি বেশি চায়, অল্প সময়ে পানি বেশি চায় তাদের জন্য 4 ইঞ্চি ভালো।
এই যে দেখেন 4 ইঞ্চি, ঠিক আছে, কত বড় দেখেন। জি জি যারা, জি জি, কিন্তু এটা তেলটা একটু বেশি টানবে আপনার, মোটামুটি প্রথম অবস্থায় 1.5 ঘন্টা গেলেও পরবর্তীতে 1 ঘন্টা চলে আসবে 1 লিটারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এটা আপনার অনেক বড় মাল, 10 গোড়া ইঞ্জিন হবে এটা। এটা যদি নেন এটার দাম পড়বে হলো আপনার 15,500 টাকা। আর কম দামের মধ্যে যদি নেন 14,000 টাকা। আর যদি নিউ জাপানের মধ্যে নেন তাহলে দাম পড়বে 16,500 টাকা। যারা পেট্রোল পাম্প কিনবেন তারা অবশ্যই আপনাদের কি কি কাজে আসবে এটাকে বুঝতে হবে। আপনারা এটা বোরিং থেকে উঠাতে পারবেন, পুকুর থেকে, নদী থেকে, খাল থেকে আপনারা পানি উঠাতে পারবেন। এবং নিচের হেড থাকে সবসময় 35 থেকে 40 ফিট, এটা মনে রাখতে হবে।
আচ্ছা, 35 থেকে 40 ফিট নিচ থেকে উঠাতে পারবে।
আর জি জি এটা নিচ থেকে উঠাতে পারবে।
হ্যাঁ
আর এটা সবসময় পুকুরের পাশে রাখাই ভালো, দূরত্ব আপনি যত দূরে নিয়ে যান কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দূরে নিতে পারবে অনেক আর।
হ্যাঁ দূরে আপনার এটা হেড অনেক, নিচের হেড কম।
আচ্ছা, তো ভাই ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আর জি আমার দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট হানিফ ফ্লাইওভারের পাশে নবাবপুর রোড, 107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, 11 নাম্বার দোকান, নিচতলায় আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।